আমি বিশটা বছর পর্যন্ত মাদ্রাসায় পড়ছি ইমাম গাজ্জালী, পঞ্চাশটা পর্যন্ত পঞ্চাশটা বছর পর্যন্ত আমি হাদিসের দরস দেই, আজ পর্যন্ত স্বচক্ষে দেখি নাই যে নূরের পর্দা কিভাবে বিছায়। সুবহানাল্লাহ। তলব ইলমের দাম আছে না নাই? কেমন দাম, কেমন দাম! ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছে কিনা? তিনি কত বড় আলেম! তিনি বাগদাদের নিজামিয়ায় লেখাপড়া করতেন, তিনি ভালো ছাত্র ছিলেন। হঠাৎ একদিন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি যেমন মেধাবী ছিলেন, তার চরিত্র তেমন ছিলেন, অনেক ভালো চরিত্রের অধিকারী তিনি ছিলেন। প্রতিদিন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি সময় মতো ক্লাসে আসেন, একদিন আসতে পারেন নাই। হুজুর জিজ্ঞাসা করতেছেন, হ্যাঁ ইমাম গাজ্জালী, তুমি কেন দেরি করে আসছো বলো? ক্লাস তো শুরু হয়েছে দশটায়, তুমি কেন আধা ঘন্টা পরে আসছো, কারণটা কি? বলে না, বলছে আর যেন দেরি না হয়। একাধারে তিন দিনই আধা ঘন্টা করে দেরি করে তারপর ক্লাসে ঢুকছে। আবার জিজ্ঞাসা করতেছে ইমাম গাজ্জালীকে, হুজুর যে কেন দেরি করে আসছো, আর যেন দেরি না হয়। এরকম করতে করতে শনিবার থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি ক্লাসে আসতে দেরি হয়ে যায়। ওস্তাদ ডাইরেক্ট বলে দিয়েছেন, হে ইমাম গাজ্জালী, শনিবার থেকে যদি তোমার আসতে দেরি হয় তাহলে তোমাকে আর ক্লাসে ঢুকতে দেওয়া হবে না, ক্লাস থেকে তোমাকে বের করে দেওয়া হবে। হে ইমাম গাজ্জালী বলছে, হুজুর দেরি হবে না, আমি ওদিনকে আগে আগে ক্লাসে আসবো। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা ইহইয়া উলুমুদ্দিন কিতাবে লেখা হয় যে শনিবার দিন দুই ঘন্টা দেরি করে তারপর ক্লাসে মাদ্রাসার সামনে আছে, দুই ঘন্টা পর, কয় ঘন্টা পর? দুই ঘন্টা পর মাদ্রাসার সামনে আসছে, সালাম দিয়েছেন, সালাম উত্তর দিয়েছে। বলছে হুজুর দরজা খোলেন, ক্লাসে ঢুকবো। বলছে না, তুমি প্রতিদিন ক্লাসে দেরি করে আসো, একদিনও কারণ বলো না, অতএব তোমার ক্লাসে ঢুকতে দেওয়া হবে না, তোমার ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। হে ইমাম গাজ্জালী বলতেছে, হুজুর দরজাটা খুলে দেন, কেন দেরি হয় আমি বলতেছি। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি কিতাবগুলো ধুয়ে তারপর উস্তাদের কাছে গিয়ে বসলেন, কান্না করতেছেন। কান্না করতে করতে বুকটা ভেসে গেছে, তারপর কান্না করতেছে আর বলতেছে, হুজুর আমি ইচ্ছা করে দেরি করি না, আমি ইচ্ছা করে দেরি করি না, তাহলে কেন তুমি দেরি করো? বলতেছে, হুজুর আমি যেই রদিন যদিন যেখানে থাকি সেখান থেকে মাদ্রাসায় আসতে মাত্র পনেরো মিনিট সময় হয়, কিন্তু আমি যখনই বাসা থেকে পা বাইরে দেই তখনই দেখি নূরের পর নূরের ফেরেশতাদের নূরের ডানাগুলো বিছাইয়া দেয়। যেখানেই পা বাড়াই সেখানেই দেখি ফেরেশতারা নূরের ডানা বিছাইয়া দেয়, আর তাই খালি ঝলমল ঝলমল করতেছে। এই জন্য হুজুর আমার আসতে দেরি হয়। ওই ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা হুজুরকে বলতে দেরি, হুজুর ইমাম গাজ্জালীকে বুকের সাথে বুকটা মিশায়া তারপর দোয়া করতেছে আর বলতেছে, ইমাম গাজ্জালী আমি বিশটা বছর পর্যন্ত মাদ্রাসায় পড়ছি, ইমাম গাজ্জালী পঞ্চাশটা পর্যন্ত পঞ্চাশটা বছর পর্যন্ত আমি হাদিসের দরস দেই, আজ পর্যন্ত স্বচক্ষে দেখি নাই যে নূরের পর্দা কিভাবে বিছায়। সুবহানাল্লাহ। এই ইমাম গাজ্জালী, তুমি শুধু ইমাম গাজ্জালী না, তুমি হলা হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালী। এই জন্য বলেন, দ্বীনি শিক্ষা শিক্ষিত করা আমাদের সন্তান নাতিপুতি দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য দ্বীনি শিক্ষা শিক্ষিত করার।